আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে বগাপুর পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় এ আর খান এক। পাশাপাশি ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট তিনটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি সুরভি সাত, দ্বিতীয় ট্রিপে পারাবত বারো, তৃতীয় ও শেষ ট্রিপে এমভি এম খান সাত। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং ঝালকাঠির উদ্দেশ্যে আজকে রাত আটটা ত্রিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এমভি সুন্দরবন বারো। নৌযানটি ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন বারো। বরিশাল নন্দীবাজার নন্দীবাজার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় সোয়ারিঘাট থেকে ছেড়ে আসবে একটি নৌযান, যে নৌযানটি রাত আটটা ত্রিশ মিনিটে বরিশাল নন্দীবাজার উদ্দেশ্যে পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে। আজকে ঢাকা থেকে ষোলো মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি অভিযান পাঁচ, রাত নয়টা আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে লঞ্চটি এবং ভাসানচরের উদ্দেশ্যে এমভি রাজহংস দশ নৌযানটি রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এবং বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান আজকে এই প্রান্ত থেকে নেই। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র লঞ্চ হিসেবে রয়েছে এমভি টিপু তেরো, রাত আটটা পঁচিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। এবং পাশাপাশি উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতির উদ্দেশ্যে এমভি ফারহান চার। কালাইয়ার উদ্দেশ্যে ছয়টা বিশ মিনিট এমভি বন্ধন পাঁচ, সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে রয়েছে আসা যাওয়া পাঁচ চরমন্তাজের উদ্দেশ্যে। পাশাপাশি ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত, সন্ধ্যা সাতটা দশ মিনিটে। ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল নয়, সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। পাশাপাশি ভোলাখাইয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা, রাত আটটা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং ধুলিয়া, দেউলা, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষিয়াটের উদ্দেশ্যে এমভি অথই এক যাবে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। পাশাপাশি ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, দশমিনা, চরকাজল, কোরেলিয়া, পায়রাবন্দর, খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াত সাত। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফারহান নয় এবং দুপুর দুইটায় এমভি সুরভি আট। বেলা চারটায় থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান। রাত দশটায় রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো পনেরো নম্বর তেরো থেকে। সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়ে গিয়েছে এমভি নড়িয়া পাঁচ, দুপুর একটায় থাকবে মিরাজ এক এবং পাশাপাশি রাত এগারোটায় নাইম মিম দুই থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে পনেরো নম্বর দশ থেকে। এবং চাঁদপুরের শিডিউলটা আপনারা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ উভয় প্রান্ত থেকে প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পরে পরে পাবেন। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।